আসসালামু আলাইকুম, আমি শামীম হাসান। আমি anxiety, OCD, panic disorder, phobia এ ধরনের সমস্যা নিয়ে আলোচনা করি। যারা এ ধরনের সমস্যায় ফেঁসে আছেন, প্রতিনিয়ত কষ্ট পাইতেছেন, আমি মনে করি আজকের ভিডিওটি তাদের জন্য সবথেকে সেরা। এখানে আপনারা জানতে পারবেন কিভাবে এ ধরনের সমস্যা থেকে রিকভার হওয়া যায় এবং সুস্থ, নর্মাল ও স্বাভাবিক জীবনে ফিরিয়ে আসা যায়। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন এবং ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন। আমার একটা সময় OCD, অ্যাংজাইটি, ফোবিয়া এ ধরনের সমস্যা আসছিল। আমার রিকভার জার্নির যা অভিজ্ঞতা এবং সাইকোলজি নিয়ে অনেক বই পড়ার পরে এ ধরনের মানসিক সমস্যা থেকে রিকভার হওয়ার যা উপায়, আজ আমি সে বিষয়টি তুলে ধরব। এ ধরনের মানসিক সমস্যায় মূলত বিভিন্ন ধরনের চিন্তা, ভয়, ভীতি, আতঙ্ক, শারীরিক শরীরে বিভিন্ন ধরনের শারীরিক সিমটমস দেখা দেয় বা একজন স্বাভাবিক মানুষের লাইফে অনেক কষ্টের একটা কারণ হয়ে দাঁড়ায়। নর্মাল জীবনে যাপন করতে পারে না। এই ধরনের রোগে মূলত সবথেকে বেশি যে সমস্যাগুলো দেখা যায়, যাদের ক্ষেত্রে OCD কাজ করে, তারা একই কাজ বারবার করে, হাত ধোয়া থেকে গোসল করা, পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে বেশি বেশি চিন্তা করা, রাতে ঘুমানোর সময় দরজা ভালো করে চেক করা বা বিছানার নিচে কিছু আছে নাকি তা চেক করা, আর একটা কাজ বারবার না করলে মনের মধ্যে অস্থিরতা বেড়ে যাওয়া। একজন OCD রোগী মনকে শান্ত করার জন্য আসলে সেই কাজটা করে বসে, আর এভাবেই ওসিডিকে বড় আকারে বাড়িয়ে তোলে। আরেকজনের মনের মধ্যে সব সময় নেগেটিভ চিন্তা কাজ করে। OCD খুব কষ্টদায়ক একটা রোগ। OCD ভীষণ চালাক, সে জানে যে আপনার মনে সব থেকে দুর্বল জায়গা কোনটা এবং আপনার মনে কোন চিন্তাটা দিলে আপনি সব থেকে বেশি চিন্তাটাকে নিয়ে গবেষণা করবেন, সেই চিন্তাটা থেকে ভয় ভীতি মনের মধ্যে তৈরি হবে। সে আপনার ভিতরে এমন কিছুর উপরে প্রভাব নেবে যেটা আপনার জীবনে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। এই সমস্যা থেকে রিকভার হওয়ার রাস্তা শুধু একটাই, কারণ OCD খুব মারাত্মক একটি খারাপ অভ্যাস। OCD থাকা মানুষগুলো একই কাজ বারবার করে, একই চিন্তা বারবার করে, পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে বেশি ভাবে, আল্লাহ, মসজিদ এবং কি মন্দির এসব নিয়েও মনের মধ্যে বাজে চিন্তা বা বাজে ইনভেন্টেশন কাজ করে। তো এগুলো থেকে রিকভার হওয়ার জন্য ওসিডিকে কোনোভাবে গুরুত্ব দেওয়া যাবে না, যে জায়গায় আপনাকে অনেক কষ্টের সম্মুখীন হতে হবে, কিন্তু এছাড়া আর কোনো পথ নেই। তাই ওসিডিকে কোনোভাবে গুরুত্ব দেওয়া যাবে না, কিন্তু এটা ছাড়া আর কোনো পথ নেই যেহেতু, তাই আমাকে এটা করতে হবেই। কেননা কেন আমি এই কাজটা করব, কেন আমি এই চিন্তাটাকে বিশ্বাস করব? প্রতিনিয়ত আপনাকে মনকে এই প্রশ্নটি করতে হবে, আমার শরীর, আমার হাত, আমি কেন এই কাজটি করব এবং এই চিন্তাটা একটা আমার মনের চিন্তা, এই চিন্তাটা বাস্তব, আমি কেন এটাকে বিশ্বাস করব?
এটা কতটা সত্য? আপনি প্রতিনিয়ত মনকে এই সিবিটিটা করাবেন। এবং আসলে যারা ওসিডিতে পড়ে আছেন তারা আসলে আমি মনে করি এই কাজটা করা তাদের পক্ষে একটু খুব কঠিন। আপনারা কারো কাছ থেকে একটু হেল্প নিলে খুব থেকে আমার মনে হয় খুব বেশি, খুব বেশি উপকার পাবেন একটা মানুষের কাছ থেকে হেল্প নিলে, বা যারা এই সম্পর্কে জানে, যাদের এদের এইসব সম্পর্কে রিকভার হওয়ার অভিজ্ঞতা আছে, আপনারা তাদের কাছ থেকে হেল্প নেন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি এই OCD থেকে মুক্ত পাবেন। এগুলো থেকে সম্পূর্ণরূপে ভালো হওয়া যায়। এরপর আমরা আসি অ্যাংজাইটি ডিসঅর্ডার বা ফোবিয়া। আসলে অ্যাংজাইটি, ফোবিয়া এই ধরনের সমস্যা সব থেকে যেটা বেশি কাজ করে সেটা হচ্ছে ভয়, ভীতি, আতঙ্ক, ছোটোখাটো চিন্তাকে বড় করে ভাবা, সবসময় রোগ নিয়ে চিন্তা ভাবনা করা, এই বুঝি তাদের বড় ধরনের রোগ হয়ে গেছে, এই বুঝি তাদের বড় ধরনের সমস্যা হয়ে গেছে, বুকে ব্যথা করলে বুকে মনে হয় যে হার্টের সমস্যা হয়ে গেছে, পেটে ব্যথা করলে পেটে বড় ধরনের রোগ হয়ে গেছে, মাথা টলমলো করা, মাথা ঘোরা, অস্থিরতা ফিল করা, নানান ধরনের ভয় ভীতি আতঙ্কে কাজ করে এ ধরনের সমস্যায়। এ ধরনের রোগীরা মূলত বাসা থেকে একা বের হতে পারে না, দূরে কোথাও যাওয়ার কথা ভাবলে শরীরের মধ্যে অস্থিরতা শুরু হয়, ওই দূরে যাওয়ার পরে তাদের সাথে কি হবে এমন চিন্তা ভাবনা তারা বাসায় বসে আগে নিজের প্রতি সেটা উন্নতিগুলো ফিল করে আসলে, তারপর তারা সেই জায়গায় যাওয়া ছেড়ে দেয়, সেই জায়গায় তারা যায় না। আসলে এ ধরনের রোগীরা আরও মূলত নামাজ মসজিদে যাইতে ভয় হয়, নামাজে দাঁড়াইলে, নামাজের কাতারে দাঁড়াইলে শরীর কাঁপে, গা টলমলো করে, তাদের মধ্যে নানান রকমের চিন্তা কাজ করে আসলে নামাজের মধ্যে যে যদি আমি মাথা ঘুরে পড়ে যাই বা এখানে যদি পড়ে যাই আমার যদি বড় ধরনের কোনো রোগ হয়ে যায়, এখানে মানুষ কী ভাবে। আসলে তারা এমন কাজ করে যে সবসময় নামাজের শেষের লাইনে দাঁড়ায়, নামাজের শেষের লাইনের কাতারে দাঁড়ায়, যাতে তাদের শরীরে কোনো শারীরিক সিমটমস দেখা দিলে বা খারাপ লাগা অনুভূতি ফিল হলে তারা যেন সেখান থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে বাসার দিকে রওনা দিতে পারে। আসলে এগুলো হইতেছে একটা মূলত মনের সমস্যা। আসলে নামাজে দাঁড়ানোর যে ভয়, যে মসজিদে যেতে যে ভয়, আসলে এটা এমন একটা সমস্যা যে আসলে আমাদের একজন সৃষ্টিকর্তা আছেন, তিনি আমাদের সৃষ্টিকর্তা, আমাদের জন্ম মৃত্যু কিন্তু সব কিছু ওনার হাতে। আসলে মসজিদ হইতেছে আমাদের সৃষ্টিকর্তার এমন একটা জায়গা যেখানে আপনি নামাজ পড়তে গেছেন সেই জায়গায় আপনার ভয় হইতেছে। আপনি নিজেকে এটুকু বলুন যে আসলে এটা আমার কোনো সময় এটা আল্লাহর পক্ষ থেকে এই ভয়টা হওয়া সম্ভব না, কারণ আল্লাহ আমাদেরকে এমন কোনো কষ্ট দিবেন না যেটা তার কাজ, তার ইবাদত করতে আমাদের কষ্ট হয় বা সেটা করতে আমাদের শরীরে নানান রকমের সমস্যা তৈরি হয়। এটা আমাদের সকলকে মাথায় রাখতে হবে, এটা একটা মনের সমস্যা। আসলে আপনার মসজিদে নামাজ পড়তে ভয় হয়, আপনি প্রতিনিয়ত নামাজে দাঁড়ান, আপনি নিজের মনকে প্রশ্ন করুন যে আসলে এই ভয়টা কখনো আল্লাহর পক্ষে হতে পারে না, এটা একটা শয়তানের ওয়াসওয়াসা। কারণ আপনি নামাজে দাঁড়াইছেন, আপনি বাসায় থাকেন তখন আপনার সমস্যা হয় না, মসজিদে গেছেন, মসজিদে যাওয়ার সময় লাইনে দাঁড়াইছেন সেই জায়গায় তখন আপনার শরীর টলমলো করে, মাথা ঘোরে, কিন্তু আপনি নিজের ব্রেনকে এটা বলতেছেন না আসলে যে এটা কেন ঘোরে, কেন হয়, আমার এর আগে তো আমি মসজিদে আসছি, নামাজ পড়ছি, এই মসজিদে আসে নামাজ পড়ার সময় তখন তো আমার এসব চিন্তা ভাবনা আসে নাই বা এমন সমস্যা আমার এর আগে হয় নাই, তার মানে এখন হইতেছে যেহেতু, তার মানে এটা কোনো না কোনো একটা সমস্যা আছে, এটা আমার একটা মনের সমস্যা, কোনো জায়গায় আমার মনের চিন্তা ভাবনার পরিবর্তন হয়েছে যার জন্য আমার এমনটা হইতেছে। আসলে নিজেকে এটা বুঝাইতে হয়, আসলে এগুলো একটা কাউন্সিলিংয়ের মধ্যে বোঝালে খুব ভালো হয়, কাউন্সিলিং করাইলে এগুলো থেকে খুব সুন্দর করে রিকভার হওয়া যায়। আর এই সব ধরনের রোগীরা মূলত কাক ডাকলে ভয় পায়, কুকুর কান্না করলে ভয় পায়, রাতে খারাপ স্বপ্ন দেখলে ভয় পায়, বিড়াল কান্না করলে ভয় পায়। আসলে কী যে বলি ভাই, আসলে কাক ডাকলে, কুকুর কান্না করলে, বিড়াল কান্না করলে এগুলো থেকে মানুষের কোনো কিছু কখনো হয় না, এটা আপনাদের বিশ্বাস রাখতে হবে। কারণ যদি কুকুর কান্না করে, কাক ডাকলে রাতে খারাপ স্বপ্ন দেখলো, এগুলোর থেকে যদি কোনো কিছু হওয়ার থাকলো তাহলে পৃথিবীতে ভাই প্রতিদিন প্রতিনিয়ত মানুষের কত না কত বড় ধরনের বিপদ হয়ে যেত। আসলে আপনাদের একটা কথা বলি যে কাক ডাকলে যে ভয় হয়, আপনার এই ধরনের রোগীটা মূলত যে কাক ডাকে যে রোগীরা ভয় পায়, আসলে কাককে যে ডাকতেছে এই ডাকটা কি আপনি একাই শুনতে পাইতেছেন? এই ডাকটা আপনি ছাড়া কিন্তু আরও অন্যজন মানুষ শুনতে পায়, কিন্তু তারা কই? তারা তো কেউ ভয় পায় না। এই যে কুকুর কান্না করে, কুকুরের কান্নাটা কি আপনি একাই শুনতেছেন? আরও অন্য মানুষ শুনতেছেন, কিন্তু সেই জায়গায় ভয়টা কিন্তু আপনি একাই পাইতেছেন, অন্য মানুষ পাইতেছে না। এই জায়গায় এই জিনিসটাকে আপনাকে বুঝতে হবে, আপনার ব্রেনকে এটা দিতে হবে, আপনার ব্রেনকে পজিটিভ দিতে হবে, আপনাকে নিজে নিজে সিবিটি করতে হবে যে আসলে আমি যে ভাবতেছি এই চিন্তাভাবনাগুলো কি আমার আগে আসিল, আমি কি এই চিন্তাগুলো আগে করতাম, এই চিন্তাগুলোর সাথে আমি আগে ইমোশন দিতাম, এখন কেন দিতেছি, এখন দিব কেন, আর দিলে আমার কি ক্ষতি আর না দিলে আমার কি লাভ? আপনি নিজেকে এটা সিবিটিটা করাইতে হবে, তাহলে আপনি জিনিসগুলোকে বুঝতে পারবেন। তো আসলে আরেকটা যে শখ হইতেছে যে না, রাতে স্বপ্ন, খারাপ স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন, ভয়ভীতির স্বপ্ন, তো এই ধরনের স্বপ্নগুলো, এই ধরনের যারা এই ধরনের ভয়, যারা অ্যাংজাইটি, ফোবিয়া এই ধরনের সমস্যায় থাকেন, আসলে এই ধরনের রুগীরা সব থেকে বেশি এই স্বপ্ন, 90 থেকে 95 ভাগ মানুষ এই স্বপ্নটাই বেশি করে দেখে, ভয় ভীতির স্বপ্ন বা এই স্বপ্নগুলো থেকে তারা প্রচুর পরিমাণে ভয় পায়। তো একটা সময় তারা স্বপ্নগুলো থেকে যখনই জেগে ওঠে তো তাদের মধ্যে খুব অস্থিরতা কাজ করে। তারা এমনও মানুষ আছে যারা ইউটিউবে বা অনলাইনে সার্চ দেয় যে এইসব স্বপ্নের ব্যাখ্যা কী হয়, এইসব স্বপ্ন দেখলে কোনো খারাপ কিছু হবে নাকি, এইসব স্বপ্ন থেকে রোগ কিছু হবে নাকি, আমার আজ বড় ধরনের ক্ষতি হয়ে যাবে নাকি। আসলে সারাদিনের স্বপ্ন নিয়েই পড়ে থাকে, সারাদিনের স্বপ্নের চিন্তাই করে থাকে। আসলে এগুলো একটা ভুল চিন্তা ভাবনা, একজন নর্মাল মানুষ কখনো এসব চিন্তা ভাবনা করে না। তো এটা একটা কমন ব্যাপার, এখানে ভয় পাওয়ার কিছু নেই। আর কোনো কোনো এই ধরনের সমস্যা আসলে বেশিরভাগ মানুষ মৃত্যু ভয় বেশি করে, মৃত্যুর ভয়টা যে সবথেকে বেশি কাজ করে, মৃত্যু ভয়। আসলে কোনো মানুষ মারা গেলে মৃত্যুর খবর শুনতে পারে না, কোনো মানুষ মারা গেলে সে দেখতে যেতে পারে না, তারা তাদের মনের মধ্যে কোনো মানুষের মৃত্যুর খবর শুনলে মনের মধ্যে খুব অস্থিরতা কাজ করে, ভয় ভীতি কাজ করে মনের মধ্যে সবসময়, হার্টবিট বেড়ে যায়, অস্থিরতা বেড়ে যায়, হাত পা কাঁপে, শরীর টলমল করে, সে ভাবে আমি বুঝি মারা যাবো নাকি, আমারও মৃত্যু হবে নাকি। কোনো মানুষের কোনো ধরনের রোগ হইলে, কোনো মানুষের বিপদ আপদ হইলে আপনার মনে সেই কথাটা শোনার সাথে সাথেই আপনার মনে শুধু নেগেটিভটাই কাজ করে যে সে মানুষটা কোনো বড় ধরনের রোগ হয়ে যাবে, সে মানুষটার মতো আমি হয়ে যাব। আসলে এগুলো একটা চলে, এগুলো একটা সময় মানসিক সমস্যা, এগুলো একটা ডিসঅর্ডার, ফোবিয়া, এই ধরনের এই সমস্যার কারণে আপনার এটা হইতেছে। আসলে এছাড়া অন্য কিছু না। আপনাদের বুঝতে হবে যে এই সমস্যাগুলোকে যতদিন আপনারা বুঝবেন না, জানবেন না এই সমস্যাগুলো কেন হয়, কী কারণে হয়, বা এই সমস্যাগুলো থেকে রিকভার হওয়ার জন্য, ভালো হওয়ার জন্য কী কী করতে হবে, ততদিন আসলে এই সমস্যাগুলো থেকে ভালো হওয়া যায় না। আসলে একজন মানুষ যদি জানতো এই সমস্যাগুলো কী কারণে হয়, তাহলে এই আমার মনে হয় না এই সমস্যাগুলো থেকে কেউ পড়ে থাকতো, এই সমস্যাগুলোর ভিতরে কেউ ফেসে যাইতো। তো আমাদের সকলকে বুঝতে হবে এগুলো ভয়ভীতি পাওয়ার কিছু না, এগুলো একটা মনের সমস্যা, সব মনের একটা অসুখ। আপনাদের মানে কারো অনেক মানুষ আছে যাদের স্বাভাবিক লাইফে জ্বর, সর্দি, কাশি, মানে স্বাভাবিক লাইফে যে সমস্যাগুলো হয় ওষুধ খাইলে ট্রিটমেন্ট নিলে এই সমস্যাগুলো থেকে রিকভার হওয়া যায়। তো এইগুলো ঠিক একটা মনের সমস্যা। আপনি এই সমস্যাগুলো থেকে, এই সমস্যাগুলোতে রিকভার হওয়ার জন্য কাউন্সিলিং নেন, কোনো একজন ভালো মানুষের কাছ থেকে গাইড নেন, ইনশাল্লাহ 100-র মধ্যে 100% এখান থেকে রিকভার হতে পারবেন এবং আপনি আগের থেকে আরও সুন্দর খুব ভালোভাবে জীবনটা উদযাপিত করতে পারবেন এবং সুন্দরভাবে দিন কাটাতে পারবেন। এগুলো থেকে ভয়ভীতির কোনো কারণ নাই। আসলে এখন আমি এই কথাটা বলতেছি কারণ আমি রিকভার হয়েছি, আমার মন এখন এই কথাগুলো বুঝে বলে। কিন্তু যারা এই সমস্যায় পড়ে আছে তাদের মন কিন্তু বুঝতে চায় না। আসলে আপনাদের একটা কথা বলি, আপনি ধরেন আপনি আছেন, আমি আছি বাংলাদেশে, আসলে আমি বাংলাদেশে আছি। তো ভাইয়া আমি বাংলাদেশে আছি, আমাদের এলাকায় আমাদের দেশে যদি পরপর হঠাৎ করে 3 দিন ভূমিকম্প হয়, তো পরপর 3 দিন ভূমিকম্প হলে আমাদের বাংলাদেশে কিন্তু ভূমিকম্প তেমন একটা প্রকল্প নাই, যা অল্প অল্প দেখা দিলে বছরে দু একবার হয়। কিন্তু পরপর যদি 3 দিন হয় তাহলে আমি কিন্তু আমাদের এলাকার দেশের মানুষ তখন কী ভাববে যে না, পরপর 3 দিন ভূমিকম্প হয়েছে, তার মানে আমাদের সামনে কোনো বিপদ বা বড় ধরনের ঘটনা ঘটবে। কিন্তু তাই তার মানে সব মানুষ তখন কি মৃত্যুর জন্য সতর্ক হয়ে যাবে, না আমাদের সামনে কিছু বিপদ আছে, পরপর 3 দিন ভূমিকম্প হয়েছে, তার মানে যদি আবার হয়, তারপর আবার যদি বড় ধরনের কোনো ঘটনা ঘটে বা ভূমিকম্প কিন্তু আমরা দেখি নাই যে ভূমিকম্পের প্রকল্প তো কত ভয়ঙ্কর। তো আমাদের মধ্যে কিন্তু সবসময় ভয়ঙ্কর কাজ করবে, বা 3 দিনের জায়গায় পরের যে 4 দিনটা আসবে সেদিন আমরা কিন্তু সতর্কতার সাথে থাকবো, আমরা ভাববো যে আজকে আবার হবে নাকি। ঠিক এমন একটা দেশ যেটা হচ্ছে জাপান। জাপানে কিন্তু দিনে 22 বার থেকে 23 বার ভূমিকম্প হয়, এমনকি একটা মাসে 28 দিনও ভূমিকম্প হয় ওই জাপানের দেশে। তো ওই জাপানের একজন মানুষকে যদি ভাই আমাদের বাংলাদেশে নিয়ে আসা হয়, ওই জাপানের মানুষ যদি আমাদের বাংলাদেশে এসে দিনে 3 বার ভূমিকম্পটা তার কাছে ফেস করে, তো সে মানুষটার কাছে কি ভাই সেটা বড় ধরনের ভয়ঙ্কর আকার ধারণ করবে? আমার মনে হয় করবে না, কারণ তাদের ওখানে দিনে 20 থেকে 22 বার ভূমিকম্প হয় এবং মাসে 28 দিনে ভূমিকম্প হয়। তাহলে তার একটা অভ্যাস হয়ে গেছে ওই জায়গায় থাকা থেকে থেকে, সে তার কাছে এই 3 দিনে 3 বার ভূমিকম্প হওয়াটা স্বাভাবিক ব্যাপার। সে বাবা কী রে বাবা, এটা কোনো ব্যাপারই না, আমাদের ওখানে তো দিনে 22 বার হয়, সেই জায়গায় এখানে 3 দিনে 3 বার, এটা তো কোনো ব্যাপার হলো নাকি? কারণ তার কাছে সেটা একটা অ্যাডজাস্ট হয়ে গেছে। আসলে ব্যাপারটা হইতেছে এরকমই, আপনি আপনার সাথে ভুল চিন্তাভাবনা করতেছেন, আপনার ভুল চিন্তাভাবনার কারণে, আপনার ভুল চিন্তাভাবনার প্র্যাকটিসের কারণে আপনার শরীরে একটা সিমটমস তৈরি হয়ে গেছে, আপনি সবসময় ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, আপনার শরীরে ভুল কিছু অনুভূতি কাজ করছে যেটা আপনার শরীরে অ্যাডজাস্ট হয়ে গেছে। আসলে আপনি যখনই এই সমস্যাগুলো দেখা যায় না, আপনি তখনই ভয় পেয়ে যান, আসলে ভয়ের আকারটা আপনার ভিতরে বেড়ে যায়। আপনি যখনই ভয় পেয়ে যান আপনার মধ্যে একটা ভয়ের চিন্তা আসে, তখন ওই চিন্তাটাকে আপনি আরও ইমোশন দিয়ে ফেলেন, যখনই আপনি এই চিন্তাটাকে ইমোশন দিয়ে ফেলেন তখন আরও কী হয়, এই ভয়ের আকারটা শরীরের সিমটমগুলো আরও বেড়ে যায়। যখন আরও বেড়ে যায় তখন আপনার ভয়টা বেড়ে যায়, যখন ভয় বেড়ে যায় চিন্তাটাও বেড়ে যায়। ঠিক এভাবেই এই মানে প্যাটার্নটা চলে। এই একটা পর্যায়ে কী হয়, ভয়টা বাড়তে বাড়তে প্যানিক অ্যাটাকে পরিণত হয়। তখন মানুষ যেটাকে বলে প্যানিক অ্যাটাক, আসলে বলে যে না এই বুঝি আমি মারা গেলাম। আসলে আমি সকলকে বলি ভয় ভীতি পাওয়ার এখানে কিছু নাই, এগুলো সমস্যা সব একটা মনের সমস্যা। আর এই সমস্যাগুলো থেকে সম্পূর্ণরূপে রিকভার হওয়া যায়, ভালো হওয়া যায়, সুস্থ হওয়া যায়। সেটা যত ধরনের সমস্যা হোক না কেন, যার যেই পরিস্থিতি বা যে লেভেলেরই থাক না কেন, আপনারা সকলে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং সমস্যা থেকে রিকভার হতে পারবেন। তবে অযথা নিজে নিজে চেষ্টা করিয়েন না, কারণ এই সমস্যাগুলো থেকে রিকভার হওয়ার জন্য আপনার কিছু এক্সারসাইজ করা লাগবে, কিছু মেডিটেশন করা লাগবে। আর যার কাছ থেকে গাইড নেবেন, যার কাছ থেকে কাউন্সেলিং নেবেন, তার কথা মতো চলতে হবে। এবং এই সমস্যাগুলো থেকে রিকভার হওয়ার জন্য সব থেকে কিছু গোপনীয় মূল টিপস আছে, যেগুলো একজন মানুষ শুধু কাউন্সেলিংয়ের মাধ্যমে বলে যে আসলে এই গোল্ডেন টিপসগুলো কী। এগুলো যদি কোনো মানুষ ভিডিওতে বলে না, বা যদি ভিডিওতে বলার মতো হতো তাহলে আমি বলে দিতাম, কারণ এটা একটা বড় অধ্যায়, কারণ এটা 1 ঘন্টা 1.5 ঘন্টার সময় ধরে আলোচনা না করলে বা কাউন্সেলিংয়ের মাধ্যমে ছাড়া এগুলো বলা সম্ভব না। তো আপনারা এই টপিকগুলো যখন জানবেন, বুঝবেন, আপনাকে যখন সুন্দর করে বোঝানো হবে, তো আপনি নিজে তখন আপনার ব্রেন সব কিছু বুঝবে, এগুলো থেকে ধীরে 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 রিকভার হয়ে যাবেন। আর অনেক মানুষ আছে যারা নিজে নিজে চেষ্টা করে, ভাই ভিডিও দেখে বা কারো পরামর্শ নিয়ে এমনি অযথা এগুলো থেকে রিকভার হওয়া যাবে না। যদি ভিডিও দেখে এগুলো থেকে রিকভার হওয়া যায় তো তাহলে প্রতিনিয়ত মানুষ হাজার হাজার ভিডিও করে বা অনেক ভিডিও দেখে, এই ধরনের রোগীরা মূলত এইসব ভিডিও নিয়েই পড়ে থাকে। তো আসলে কেউ আজ পর্যন্ত এগুলো থেকে ভিডিও দেখে রিকভার হতে পারে নাই, বা যদি কেউ হয়ে থাকে তো খুব তার মনের সাহসের জোর প্রয়োগে বা তার মনকে সে কঠিনভাবে পর্যবেক্ষণ করে এই সমস্যাগুলো থেকে রিকভার হয়েছে, তার সাহসের প্রশংসা করা চলে। তো আসলে বেশিরভাগ মানুষের এইগুলো থেকে নিজে নিজে রিকভার হতে পারে না। একজন মানুষের কাছ থেকে গাইড নেন, খুব তাড়াতাড়ি এগুলো থেকে রিকভার হতে পারবেন, সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারবেন। এখানে ভয়ের কোনো কারণই নেই। আমি বলি anxiety, OCD, phobia, panic disorder, panic attack এগুলো কোনো একটা রোগই না, এগুলো একটা মনের সমস্যা। কিন্তু এই সামান্য একটা সমস্যাকে আমরা এমন একটা বড় ধরনের সমস্যা হিসেবে ভেবে থাকি, যার কারণে আমাদের সাথে প্রতিনিয়ত এমনটা হয়ে থাকে, এ ধরনের কষ্ট আমরা প্রতিনিয়ত পাই। আসলে এখানে বোঝার অনেক ব্যাপার আছে, আপনারা যখন জানবেন, বুঝবেন অ্যাংজাইটি কী, ডিসঅর্ডার কী, OCD কী, ফোবিয়া কী, তো আপনারা সকলে এগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি আগের মতো নর্মাল সুন্দর জীবনযাপন করতে পারবেন। আমি বলি আগের থেকে সুন্দর আর আগের থেকে বেশি ভালো আনন্দময় জীবনযাপন করা যায় এই সমস্যাগুলো থেকে রিকভার হওয়ার পরে। এখানে কষ্টের কিছু নাই। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর প্লিজ কারো কাছ থেকে কাউন্সেলিং নেন, কারো কাছ থেকে কাউন্সেলিং নেন, ভালো মনোরোগ বিশেষজ্ঞের কাছ থেকে বা কোনো সাইকোলজিক্যাল কাছ থেকে, বা যারা এই সমস্যা থেকে রিকভার হয়েছে তাদের কাছ থেকে নিলে আরও বেশি ভালো হয়, কারণ তাদের একটা বাস্তব অভিজ্ঞতা। মোটামুটি আমার কাছে মোটামুটি অনেক মানুষ কাউন্সেলিং নিতেছে, এখনও কাউন্সেলিং আমি করাই। তো ইনশাল্লাহ বেশি দিন সময় লাগে না কারো এই সমস্যাগুলো থেকে বার হইতে। তো সবাই এগুলো থেকে খুব তাড়াতাড়ি রিকভার হতে পারে। একজন রোগীকে যদি ভালো মতো মাসে 2টা 4টা কাউন্সেলিং দিয়ে এবং খুব ভালো মতো বোঝানো যায়, তো আমার মনে হয় যে 2 থেকে 2.5 মাস বা 3 মাস এর বেশি সময় লাগে না এই সমস্যাগুলো থেকে রিকভার হতে। তাই ভয়ের কোনো কারণ নাই, আপনারা কাউন্সেলিং করান, সকলে এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আর প্লিজ সকলকে অনুরোধ করবো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও করার উৎসাহ পাই, এছাড়া আর কিছু না। এবং আপনারা যাতে এই সমস্যাগুলো সম্পর্কে বুঝতে পারেন, এই সমস্যাগুলো থেকে রিকভার হতে পারেন, আপনাদের কাছে যেন আমি এই সমস্যাগুলো থেকে রিকভার হওয়ার তথ্যগুলো তুলে ধরতে পারি, এইটুকুই শুধু, আর কিছু না। তাই সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।